তো এদিকে মা নিতে গেল সবজি, সবজি তো অনেক কিছুই আছে, দেখা যাক আর কি নেয়।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, দাঁড়া। সিম আছে? 10 টাকার সিম দাও তুমি। আর মূলো, মূলো দাও 10 টাকা।
মাইসোনার ঠাম্মি এখন নিতে গেল এই যে সবজি।
কলা খাবি?
কি সবজি নেবে মা?
কলা আছে। একটু শিম আর একটু মূলো নেবো, আর সব আছে, ওই ইয়ে দিয়ে করবো, ছোটো মাছ দিয়ে।
ও মাছ এখনো দিয়ে যায়নি তো?
না, মাছ আর সব দেবো।
এই নতুন আলু উঠেছে, নতুন আলু কত করে এখন?
16 টাকা।
কত?
16।
আচ্ছা।
মূলো কতটা?
10 টাকা সব। কচি দিও।
ও মূলো, মূলো ওই চচ্চড়ির জন্যে?
আর
হ্যাঁ, আর কিছু না, দাও পয়সা দিচ্ছি। 20 টাকা নিয়ে আয়, দিয়ে আয়।
হুম আচ্ছা।
কলা আছে ভাই।
এই যে এই মাসোনা, তোমার সেই ইয়ে কই, রামায়ণ বই কই? রামায়ণ বই কই? রামায়ণ বই কই তোমার? শিগগির বই আনো, বাবার সাথে পড়ো।
সস্তা দেখি।
হুম দাও। এই যে মা নিল হচ্ছে চচ্চড়ির জন্য মূলো আর শিম, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কলি, বেগুন, আলু, তো সব কেটে দিতে বললো। তো মাছকে চচ্চড়িটা করবে মা। তো এখন এইসবগুলো হচ্ছে কাটা হবে, কেটে দিই, মা রান্না করবে।
হচ্ছে না।
আর ওদিকে মাই সোনা কলে বলো মার সাথে খেলা। কি হচ্ছে? না এতে নেয় না, দুধ করে না বোমাছ।
খাবো।
আয়, যা দুষ্টু হয়েছে বাবা রে। শিম নিও না তুমি, দাও। এ নাও মটরশুঁটি নিয়ে যাও, বমার কাছে নিয়ে যাও, যাও বমার কাছে নিয়ে যাও, মটরশুঁটি নিয়ে যাও।
এই টুপি পর, টুপি পর, টুপি পর।
তো এদিকে দিদা করেছে এই যে ভাত, আর আছে এটা হচ্ছে লাউ ডাল, এই যে হচ্ছে ডিম সিদ্ধ, আর এর মধ্যে আছে হচ্ছে লাল শাক। এর ভিতরে কি ও দুটো মাছ ভাজা আছে, আর একটুখানি কলার তরকারি আছে, একটুখানি মাছের ঝাল আছে। তো এগুলো সব হচ্ছে কালকের তরকারি, কালকে রাতে রান্না হয়েছিল লাউ ডালটা, এগুলো সব ছিল, ওই জন্যই শুধু এই যে একটাই তরকারি হবে আজকে। আর এটা হচ্ছে তো দুপুরের ভাত, আর এটার মধ্যে মা করেছে হচ্ছে ফ্যানে ভাত। তো এই যে এখনও গরম, সবে নামালো। আর মাম এদিকে হচ্ছে অফিসে নিয়ে যাবে তো ফল, তার জন্য যে ফল যেহেতু ফ্রিজের মধ্যে ছিল, তো এই যে মাম ভিজিয়ে রেখেছে, আর আমি এখন ফলটা গিয়ে একেবারে কেটে নেবো।
আমাদের সকালের খাবার তো মা করেছে, বলছে কি এটা ফ্যানে ভাত, আর আমি লাউ ডাল নিয়ে নিয়েছি, আর মা মেখেছে আলু ভাতে। তো এবারে নেবো একটা চামচ, এটা ভালোই চামচ। এটা বা তো আছে, তুমি ভাত খাবে তো? এই দেখো, এই হচ্ছে জল দিয়েছি, এই জলটা নিয়ে আসবে, ঠিক আছে? এই এখানে জল আছে। তো চলো ওখানে নিয়ে যাওয়া যাক। আর ওদিকে সবাই খেতেই লেগে গেছে, ওদিকে সবাই হচ্ছে খেতে বসেছে। মা, এটা হচ্ছে আমাদের টুম্পা সোনার ভাত।
এই যে আমার টুম্পার গরম গরম ফেনে ভাত। টুম্পা আসো আসো আসো। তোমার তো আজকে শুক্রবার, লাউ ডাল আছে, পেঁয়াজ দেওয়া বলে আমি দিইনি। সবচেয়ে ভালো খাবার।
এদিকে এই যে মাইসোনার বম্মা এখন মাইসোনাকে ভাত খাওয়াচ্ছে, ফ্যানে ভাত খাচ্ছে দিদু একটু একটু। মাই এখন দিদুর কাছে। হ্যাঁ না, আমার তো সে হাত ধুয়ে দিয়েছি।
না না নেই,
তা থাক, আবার হচ্ছে খাবে কোনো অন্যদিন।
এ নাও,
আর মাই সোনার ঠাম্মি এদিকে ঝাড়ছে আতপ চাল, বাপি ভাঙিয়ে এনেছিল। এই ও মাইসোনা কি কাজ করে দিচ্ছে?
মটন নাও, তোমার মুখ নাও, হাত পাকা মুখ।
হ্যাঁ মাইসোনা কি করে?
হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও।
কি বল মাইসোনা ঠাম্মি মনে হয় এদিকে মাছ নিয়েছে। কই মা মাছ
জুতো পরে, এই যে, এই যে, এই যে, এই যে।
কোথায়? ও
দাঁড়া, ঝুড়ি টুড়ি আনি। এই তো জুতো পরো, জুতো পরো। শোনা, চটি পরো।
চতি পাই, চতি পাই। এই যে টুম্পা দিকে থালা বাসন মেজে রেখে গেল। আর মাইসোনা আজকে ঠাম্মি খুব জ্বালাতন করছে। আর মা নিয়েছে মাছ, এই যে একটা তেলাপিয়া মাছ আর এই যে পুঁটি মাছ ছোট ছোট। তো মা এবার বোধহয় মা মাছগুলো কাটবে। আর আমাদের টুম্পা ওই যে আমাদের উঠোন ঝাড় দিচ্ছে। আমাদের মিস্ত্রি দুদিন আসছে না। আর এই যে এদিকে এই পর্যন্ত করে করে এই কাজ হচ্ছে। আর টুম্পা ওদিকে আমাদের উঠোন টুঠোনগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছে। টুম্পার উঠোন ঝাড় দিয়ে দিলেই কাজ শেষ, তো টুম্পা? আর মাইসোনা ঠাম্মি সে সকাল থেকে ঠাম্মির সাথে জ্বালাতন করতেই লেগে গেছে ঠাম্মিকে। ওরে বাবা, মাইসোনা খুব খুশি।
তোমার এটা বসার কিছু তো দিন।
হ্যাঁ পেটে দেবো।
আমি একেবারে ওরা নিয়েই ওপরে যাবো।
ঠিক আছে, দুধটা জালে বসিয়ে দিয়েছি। এই ওস্তাদ, ও সকাল থেকে ঠাম্মির পিছনে এসে এই ঠাম্মির সাথে বদমাইশি করেই চলেছে।
যেদিন কাজ করবো সেদিনই ও আমার পেছনে পড়বে।
কি হয়েছে, মাছ ভাও? হ্যাঁ, ওটা কে খাবে? মাই তো না খাবে? বলে বাবালে বলবে এটা মাই শোনা। কি একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। আমি দুধ বসিয়েছি সবে, একদম আস্তে দিয়েছি, এখনো ফোটার কোনো জায়গাই নেই।
যত পারিস ঘ্যাট স্নান করাবো। গোনো, একটা দুটো তিনটে গোনো, মাছ গোনো।
হ্যাঁ,
একটা দুটো।
তো এই যে আমরা সব চান টান আমাদের করা হয়ে গেল। আর এই যে হচ্ছে মাছ ভাজা, আর এই যে হচ্ছে সবজি। তো মা এবারে, মা এটা কি করবো মা একটু বলো না, ওইটাকে কি হচ্ছে বলো, ওইটা কি হবে ওইটা?
প্রথমে আমি, হ্যাঁ, এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে সবজির চচ্চড়ি, শীতের সবজি দিয়ে পুঁটি মাছের তরকারি, চচ্চড়ি বলি আমরা এটাকে।
আচ্ছা, তো আমি এই রেসিপিটা অবশ্যই শেয়ার করব।
তাই বড়ি দেবো। প্রথমেই কড়াই তেল দেব। প্রথমে কড়াই তেল দিয়ে বড়িগুলো ভেজে তুলে নেব। মাছটা আগেই ভাজা করা আছে। পেঁয়াজ কলি দেওয়া আছে, এই যে পেঁয়াজ কলি, এগুলো মূলো, এই আলু, বেগুন, কাঁচা লঙ্কা কুচি, চিড়ে দেয়া, কাঁচা লঙ্কা চিড়েও দেয়া যায়। এইসব দিয়ে প্রথমে আমি দেব পাঁচফোড়ন বা জিরে।
ওখানে জিরে আছে, হ্যাঁ,
প্রথমেই আমি করব কি, এই বড়িগুলো ভেজে নেব। মাছ আগেই ভেজে রেখেছি। এতে দু রকম বড়ি আছে, তাই জন্যে দু রকম রং দেখাচ্ছে। একটা আছে মটর ডালের বড়ি, আর এইগুলো হচ্ছে বিউলি ডালের বড়ি, আর এগুলো হচ্ছে মটর ডালের বড়ি, মশলা বড়ি।
মশলা বড়ি। হ্যাঁ,
দু রকমই ভাজছি। চচ্চড়িতে বড়ি খুব ভালো লাগে।
পাঁচ ফোড়ন দেওয়া যায়, কালো জিরে দেওয়া যায়, আমি শুধু অল্প দুটো জিরে ফোড়ন দেবো, আর কিছু মশলা খুব কম এতে। তারপরে দিয়ে দেবো এই সবজি, এর মধ্যে সব রকম মিশানো আছে, সব রকম সবজি দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে নুন আর হলুদ দিয়ে বেশ একটু সময় নিয়ে কষবো, তরকারিটাকে বেশ একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু জোরটা পুরো থাকবে, গ্যাসের জোর। এবার দিয়ে দেবো এতে হলুদ, পরিমাণ মতো হলুদ দেব। এবার দেবো লবণ, লবণও পরিমাণ মতো দেব। লবণটা একটু কম রাখবো, পরে একটু দেখে আবার দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে আস্তে আস্তে জাল পুরো থাকবে, এটাকে ভালো করে কষিয়ে নেব। তো ততক্ষণ কষা হতে থাক। এই যে মাছ আগেই দেখিয়েছি ভাজা হয়ে গেছে, বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলে একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নেব, একটু সময় লাগবে কষাতে। সবজিটা আমি কিছুক্ষণ কষতে দিয়েছিলাম, মানে জলটা একটু নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে রেখেছিলাম। এই যে দেখুন অনেকটা অর্ধেকটা সিদ্ধ মতো হয়ে এসছে, আর সামান্য একটু হবে। এতে আমি দেব একটু জিরে গুঁড়ো, ধনে জিরে গুঁড়োও দিতে পারেন, এই তো খুব বেশি না, খুব সামান্য মশলা দেবো এতে, ব্যাস এইটুকু মশলা আমি এতে দেব। আর যেহেতু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি সেহেতু আমি শুকনো লঙ্কার কিছুই ব্যবহার করছি না, একদমই খুব কম মশলায় এই তরকারিটা হয়, খেতে খুব টেস্ট হয়।
হ্যাঁ, খেতে ভালো লাগে।
ছোট শীতের ছোট মাছ দিয়ে, এটা আপনারা চাইলে ছোট ট্যাংরা মাছ দিয়েও করতে পারেন বা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। বড়ি দিয়ে সব কিছু দিয়ে এর স্বাদটা অসাধারণ হয়।
অনেক রকম সবজি শীতে এখন কত সুন্দর সবজি ওঠে, সবুজ সবজি সব রকম দিয়েই রান্নাটা হয়। মাছের মধ্যে পুঁটি মাছ দিতে পারেন, মৌরলা দিতে পারেন, ছোট ট্যাংরা দিতে পারেন। এই আর একটু কষা হয়ে গেলে একটু জল দেব, দিয়ে গায়ে মাখা মতো হবে। নামানোর কিছু আগে মাছ দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু সেদ্ধ মাছগুলো একটু ঝোল মশলা ঢুকলেই নামিয়ে নেবো। খুব লাগে না, এইটা কষতে একটু সময় লাগে। আর একটু ভাজা ভাজা করে এবার জল দেবো, আর একটু ভাজা না, একটু কষিয়ে নিয়ে এবার জল দেবো। একটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে বিউলি ডাল, এগুলো হচ্ছে 8 বছরের কিন্তু,
এক বছরের ডাল এখনও চকচক করছে, একটাও পোকা হতে দেয়নি মা, রীতিমতো রোদ্দুরে দিয়ে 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 দিয়ে।
হ্যাঁ এখনো ভালো আছে। এই রোদ্দুরে দিতে হয়, রোদ্দুরে না দিলে এগুলো সব পোকা হয়ে যাবে, দলা হয়ে যাবে। এই ডালের আর একটা রেসিপি করব কালকে, এগুলোকে ভালো করে একটু রোদ্দুরে দিয়ে নেবো আবার, নিয়ে এর একটা সুন্দর রেসিপি হবে, এটা কাল দেখাবো, অন্য দিন দেখাবো, অন্য আরেকদিন দেখাবো।
ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই শেয়ার করব, শেয়ার করব।
আচ্ছা দেখ কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢালবো, আর একটু জল দেবো, এই জলটুকু লাগবে এতে।
হুম,
এবার ভালো করে একটু ফুটবে, ফুটলে আমি মাছ এবং বড়িগুলো দিয়ে দেবো। এবার একটু ভালো ফুটে যাক, ঢাকা দিই, দিলেই ফুটে উঠবে, দিলে ওইগুলো দেবো।
এখন একটু ঢাকা দিয়ে হতে থাক।
এই যে ভালোই ফুটছে সবজিটা। এই যে এবার আমি এতে দিয়ে দেবো যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো মাছ।
তো কিছুটা পুঁটি মাছ থাকবে, বাপি হচ্ছে খেতে চেয়েছে, আমাদের বাপি।
হ্যাঁ, এই কয়েক কিছুটা পুঁটি মাছ একজন আমার ভাজা, মানে একজন বলতে কৃষ্ণার শ্বশুর মশাই, এটা একটু ভালো করে ভেজে নিয়ে আর একটু তেলে, ছাঁকা তেলে ভেজে তুলে নেবে, গরম ভাত দিয়ে খেয়ে নেবে।
বাপি, এটা আমার বাপি। হ্যাঁ, ওটা বাপি হচ্ছে ফোন করে বলেছে রাতে খাবে, তার জন্য এটা রাখা হলো।
তার জন্যে নইলে সবটাই দিয়ে দিতাম। এতে আপনি অন্য মাছ চাইলেও দিতে পারেন, তবে ছোটো মাছেই স্বাদটা বেশি খোলে।
বড়িগুলো এতে একটু ঝোল ঢুকবে, এটা একটু মাখা মাখাই হয়, এটাই বেশি বেশি খুব বেশি ঝোল এটাতে হয় না, এটা একটু মাখা মাখাই হয়। রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে এসছে, মাখা মাখা হবে, সামান্য একটু ঝোল ঝোল থাকবে। এই দেখুন রান্না হয়ে গেছে। এই আমি এবার এটা তুলে দেব। আচ্ছা, এই হলো রান্না রেডি।
তো এই হলো মায়ের হাতের পুঁটি মাছ দিয়ে পাঁচমিশালি সবজির একটা, হ্যাঁ
যে কোনো একটা সবজি দিয়ে, মানে যে কোনো ছোট মাছ দিয়ে শীতে পাঁচমিশালি সবজি চচ্চড়ি বলতে পারেন।
তো একবার বলে দাও আমার রেসিপিটা কেমন লাগলো, এটা একবার বলে দাও।
রেসিপিটা কেমন লাগলো? গ্রাম বাংলার রেসিপি। আমাদের বাড়ি কিন্তু সুন্দরবনে, কৃষ্ণা ফ্যামিলি ব্লগ। আমাদের বাড়ি হচ্ছে টাকি হাসনাবাদ, সুন্দরবন এলাকার মধ্যেই পড়ি। এটা আমাদের গ্রাম বাংলার একটা খুব সাধারণ কিন্তু খেতে অসাধারণ রেসিপি। আপনারা করে খেয়ে দেখবেন কেমন লাগলো, আমাদের জানাবেন, ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।
এই দুষ্টু।
কি?
তো এদিকে আমাদের মাই সোনার খাওয়া হয়ে গেছে দুপুরে, আর মা এখন এই যে রান্নাবান্না করে এখন বাড়ছে ভাত, তো আমরা সবাই এখন খেয়ে নেবো। এই যে মায়ের সেই চচ্চড়ি, আর এটা হচ্ছে ডাল, তো ডালটাও মা করেছিল। আর আমাদের মাহি সোনা কি তোমার হাতে? ওটা কি? ওটা কি? ওটা বিলিতি আমরা। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। কি দেবো?
বাবা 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 কোথায় গেল?
পাপা কোথায় গেল? বলে পাপা, বলে সিনেমা কেমন দেখেছো?
বাবা সিনেমা কি কেন দেখেছো?
বলে ভালো লেগেছে।
ভালো লেগেছে।
বলে আমি খেয়েছি।
খেয়েছি।
বলে আমি এবারে ঘুমোবো।
ঘুমাবো।
বলে গুড নাইট, টাটা।
গোলাই টাটা।
বলো সি you soon.
Two two
হ্যাঁ, টাটা করে দাও তো।
টাটা।
হ্যাঁ।